তো নর্মালি প্রথমে হচ্ছে আপনাদের জিমেল লগ ইন থাকতে হবে, এরপর সোজা চলে যাবেন হচ্ছে Youtube এ। Youtube এ আসার পর এখানে আপনাদের যে নর্মালি হয়তো জিমেল যদি লগ ইন থাকে তাহলে তো ভালো, নাহলে লগ ইন করে নিতে হবে। তো এখানে অটোমেটিকলি লগ ইন হয়ে গেছে। আমি কী করবো, এখান থেকে হচ্ছে টিউব বাড়িটাও সাইন ইন করে নেই। টিউব বাড়িটা যেহেতু দেখানো হয় নাই তো গত ক্লাসে, সো এটাতে দেখাই দিই। এই যে সাইন ইন Youtube, এখানে ক্লিক করবেন, দুটো টিক দিয়ে দেন এরকম চাবে। আপনার যে জিমেল আছে যেটাতে অ্যাক্সেস করবেন সেটা এখানে দিবেন, ক্লিক করবেন। আচ্ছা, এখন কোড চাচ্ছে, কোডটা পাঠাতে হবে। যদি আপনাদের টু স্টেপ ভেরিফিকেশন থাকে তাহলে এটা দেখাবে, আদারওয়াইজ এটা আসবে না, নর্মালি নিয়ে নেবে। আবার চাচ্ছে যে টু স্টেপ ভেরিফিকেশনের জন্য এটা প্রবলেম করে। এরপর এখান থেকে জাস্ট অ্যালাউ করে দিবেন। টিউব বাডি এখানে ওকে হয়ে গেছে, এখন আর এখানে কোনো ঝামেলা নেই। এখন কি করবো আমরা হচ্ছে চ্যানেল দরকার, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর your channel, তো আপনার এখানে তো একটা চ্যানেল ক্রিয়েট করাই আছে অটোমেটিক। আচ্ছা, চ্যানেল ক্রিয়েট না করা থাকলে এখানে ডিরেক্টলি নাম দিতে বললো, নাম দিতে বলতো আর কি। আর আপনার যদি নাম চেঞ্জ করতে চান তাহলে যে ম্যানেজ your Google account লেখা আছে, এখানে ক্লিক করে আপনার নামটা চেঞ্জ করে দিতে পারেন। এই যে এই নামটা চেঞ্জ করে দিলে এখানে চেঞ্জ হয়ে যাবে অটোমেটিক। আর না হলে আরেকটা কাজ করতে পারেন, এই যে সেটিংসে যাবেন ডিরেক্ট, এখান থেকে সেটিংসে যাওয়ার পর হচ্ছে এই যে এখানে দেখেন ক্রিয়েট এ নিউ চ্যানেল। ওই যে বললেন না যে কতগুলো চ্যানেল ক্রিয়েট করা যায়, আপনারা যদি চিন্তা করেন যে আরও চ্যানেল ক্রিয়েট করবেন তাহলে যে সেটিংসে যাওয়ার পর যে ক্রিয়েট নিউ চ্যানেল, এটা হচ্ছে আপনারা ক্লিক করলে নতুন চ্যানেল ক্রিয়েট করতে পারবেন এখান থেকে। যেখানে জাস্ট হচ্ছে নতুন চ্যানেল নাম দিতে হবে, আন্ডারস্ট্যান্ড দিয়ে ক্রিয়েট দিলেই নতুন চ্যানেল ক্রিয়েট হয়ে যাবে। এরপর হচ্ছে ভিউ অ্যাডভান্স অপশন, এখানে যদি আপনার যদি আরো অনেকগুলো চ্যানেল থাকতো তাহলে সেটা দেখাতো। এই চ্যানেলটা হচ্ছে মুভ টু ব্র্যান্ড অ্যাকাউন্ট। ওই যে বললাম যে কখনো যদি হলো আপনার কোনো অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে যায়, আপনার মেন অ্যাকাউন্ট, সাপোজ হচ্ছে এটা হলো মেন অ্যাকাউন্ট, সো এটা যদি গুগল অ্যাডসেন্স থেকে ব্যান্ড হয়ে যায় তো সেক্ষেত্রে এখান থেকে আপনি এই চ্যানেলটা অন্য জিমেলে ট্রান্সফার করতে পারবেন।
এরপর হচ্ছে view change Google account setting, এখানে ক্লিক করেন। করার পরে যে সেটিংস যেটা দেখালাম এখান থেকে নাম টাম সব কিছু চেঞ্জ করতে পারেন। এরপর হচ্ছে your channel, এখানে যদি ক্লিক করি, ক্লিক করার পর কি করতে হবে, আপনার সাপোজ হচ্ছে চ্যানেল যেহেতু ক্রিয়েট হয়ে গেছে, এখন হচ্ছে কাস্টমাইজ চ্যানেল, ওকে কন্টিনিউ। প্রথমে হচ্ছে যে ব্র্যান্ডিং আছে, এখানে যাওয়ার পর আপনাদের যে লোগোটা আছে এটা এখানে চেঞ্জে দিবেন, আপনার যে ছবি এখানে বসাতে যাচ্ছেন সেই ছবিটা এখানে বসাই দিবেন, ঠিক আছে, মাপ করে নিয়ে এটা ক্যানভা থেকে ক্রিয়েট করতে পারেন। সেম ভাবে হচ্ছে যে ব্যানার যেটা আছে, ব্যানার ইমেজ, এই যেখানে মাপটা দেওয়া হচ্ছে এই মাপে ক্রিয়েট করে নেবেন ক্যানভা থেকে, নিয়ে এখানে আপলোড করে দিবেন। এরপরে হচ্ছে এখানে যে ছোট্ট যে আইকনটা, এটা হচ্ছে আপনার যে সাইডে শো করে, দেখবেন যে কোনো ভিডিও ইয়ে করলে চালু করলে এখানে যদি মাউস নিয়ে যান তো দেখবেন যে এখানে শো করে। আপনাদের যে চ্যানেলের লোগোটা এটা হচ্ছে দেড়শো বাই দেড়শো করে এখানে আপলোড দিয়ে দিবেন, দিয়ে এখানে সেভ বা পাবলিশ দিলে এটা সেভ হয়ে যাবে। এরপর হচ্ছে বেসিক ইনফো, এখানে আসার পর ডিসক্রিপশন, ঠিক আছে, আপনার চ্যানেলটা কি সম্পর্কে বা কি রিলেটেড ভিডিও আপনি পাবলিশ করেন সেটা এখানে লিখে দিবেন। এই যেখান থেকেও দেখেন যে নাম চেঞ্জ করা যায়, চ্যানেলের নাম ওখান থেকেও করা যায়, আবার হচ্ছে এখান থেকেও করা যায়। আমি এটা হচ্ছে এখানে দিয়ে দিলাম, এখানে ডিসক্রিপশনে এটাই দিলাম। যদি মনে করেন এখানে হচ্ছে ল্যাঙ্গুয়েজ সেট আপ করবেন তাহলে এখান থেকে একটা একটা করে ল্যাঙ্গুয়েজ সেট আপ করতে পারেন ট্রান্সলেশনের জন্য, ইংলিশে ট্রান্সলেট করবে। চ্যানেল নেম, ডিসক্রিপশন, বাট এটার কোনো দরকার নাই। এটা নর্মালি Youtube এর একটা হচ্ছে কমন সেটিংস আছে, যেটা থেকে অটোমেটিকলি যারা হচ্ছে আপনার যে ল্যাঙ্গুয়েজে সার্চ করুক সেটা হচ্ছে ট্রান্সলেট করে এই জিনিসগুলো দেখায় তাদেরকে। বাট আপনি যদি ম্যানুয়ালি চান যে হচ্ছে আমি না এটা হচ্ছে ডিরেক্টলি কনভার্ট হয়ে তাদেরকে দেখাবে, তাহলে এখান থেকে সেটা সিলেক্ট করে দিতে পারেন, দিয়ে আপনার চ্যানেলের নাম, টাইটেল, ডিসক্রিপশন এক্সট্রা করে বসাইতে পারেন আরও, এটা আপনাদের ইচ্ছা। এরপরে হচ্ছে এখান থেকে হলো অ্যাড লিঙ্ক, আপনাদের ওয়েবসাইট বা আপনাদের ফেসবুক আইডি যদি এখানে বসাতে চান তাহলে সেই জিনিসগুলো এখানে বসাইতে পারেন, আর এক্সট্রা করে লিঙ্ক বসাইতে পারবেন। এখানে একটা করে দিবেন, এখানে অনেকগুলো লিঙ্ক বসানো যায়।
এরপর হচ্ছে আপনাদের কন্ট্যাক্ট ইনফরমেশন, ইমেল, সেটা এখানে দিতে পারেন। আচ্ছা, একটা দিয়ে দিলাম আমি, দিয়ে দেখেন এটা দিয়ে দিলাম আমি। এরপরে হচ্ছে এখানে দিলাম হলো আমি ওয়েবসাইট। আচ্ছা, তারপর দেন যে একটা করে করবেন, এখানে দেখবেন যে একটা করে অ্যাড করার অপশন পাবেন, ঠিক আছে? তো আমি একটা অ্যাড করলাম, আর অ্যাড করার দরকার নাই আপাতত। এখানে ডিসক্রিপশন দিলাম, এখানে হচ্ছে এখান থেকে পাবলিশ, ঠিক আছে, এটা কাভার। এরপরে কি করবেন, এখানে দেখেন যে সেটিংস লেখা আছে, এই সেটিংসের ক্লিক করবেন। ডিফল্ট ইউনিট ইউএস ডলার আছে, এটা এরকমই থাক। এখানে হচ্ছে চ্যানেল, এই যে আপনার চ্যানেলটা হচ্ছে কোন দেশের, বাংলাদেশে দিলাম। এখানে যে কিওয়ার্ড, ডিফল্ট যে কিওয়ার্ড সিলেক্টের কথা বললাম সেটা এখান থেকে সিলেক্ট করতে পারেন। সাপোজ এটা হচ্ছে আমার টেক রিলেটেড, আমার টেক কিওয়ার্ডটা দেবো, মানে ডিফল্ট কয়েকটা কিওয়ার্ড এখানে সেট আপ করে রাখতে পারেন, যেটা হচ্ছে আপনার সাইটের জন্য কমন। বা আপনি চাইলেন যে হচ্ছে আপনার যেই চ্যানেল নামটা আছে শুধুমাত্র এই কিওয়ার্ডটাই ডিফল্ট থাকবে, তাহলে শুধুমাত্র এখানে এটা দিয়ে রাখলেন, ঠিক আছে। তাহলে আপনার বারবার করে কিওয়ার্ডে যে আপনার চ্যানেলের নামটা এটা লিখতে হবে না। এরপর হচ্ছে অ্যাডভান্স সেটিং। অ্যাডভান্স সেটিংসে যাওয়ার পর আপনার চ্যানেলটা কি রিলেটেড, আপনি যদি কার্টুন বা অন্য কিছু দেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই এটা এনাবল করে দিয়ে রাখবেন, তাছাড়া কিন্তু অ্যাকাউন্ট ব্যান করে দিবে। আর যদি এই যে অ্যাফিলিয়েট মার্কেটিং বা যে এই টাইপের নর্মাল কোনো টিউটোরিয়াল বা গান আদার্স অন্য কিছু যদি দেন যেটা হচ্ছে অ্যাডাল্ট পার্সন দেখতে পারে, তাহলে সেক্ষেত্রে হচ্ছে এটা নো করে দিবেন, ঠিক আছে। এখানে চাইলে গুগল অ্যাকাউন্ট লিঙ্ক করে দিতে পারেন, Google ads account, Google AdWord যেটা আর কি, সেটা অ্যাড করে দিতে পারেন। এটা অ্যাড করে দেওয়ার কারণ কি, এখান থেকে চাইলে হচ্ছে আপনি আপনার চ্যানেলটা প্রমোশন করতে পারেন। যেরকম হচ্ছে যে গুগল অ্যাডসে আমরা যে অ্যাড দিলাম না আমাদের ওয়েবসাইটে, সেমভাবে আমরা চাইলে আমাদের ভিডিওগুলো অ্যাড হিসাবে দিতে পারি, প্রমোশন করতে পারি আমাদের চ্যানেল। এরপর হচ্ছে ফিচার্স, আচ্ছা এটা হচ্ছে এনাবল করা আছে, কোনো প্রবলেম নাই। এখন কথা হচ্ছে এখানে ফিচার দিয়ে রিকোয়ার ফোন ভেরিফিকেশন, ঠিক আছে। এখানে যাওয়ার পর এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর যে ভেরিফাই ফোন নাম্বার এখানে ক্লিক করবেন। এখানে থেকে বাংলাদেশ সিলেক্ট, এখানে এখানে ফোন নাম্বার দিতে হবে। ফোন নাম্বার দিয়ে কি ভেরিফিকেশন করে দেবো এটা?
তো নর্মালি হচ্ছে এখানে ফোন নাম্বার দিবেন, তারপর যে text me the verification code, call দিবেন না, কল দিলে বারবার হচ্ছে ওই ঝামেলা হয়। তো আপনার হচ্ছে গেট কোড দিবেন, গেট কোড দিলে একটা কোড দেবে, আপনার ফোনে একটা কোড গেছে, ওই কোডটা আমাকে একটু দেন। ওকে, আমাদের ভেরিফিকেশন কোড হচ্ছে five six four nine seven. Okay, then এটা হচ্ছে সাবমিট দিবেন, ভেরিফাই কমপ্লিট, ঠিক আছে। এই দেখেন এখানে এলিজেবল করে দিছে, অল ওকে, ঠিক আছে। এখন আপনি ভিডিও আপলোড দিতে পারেন, ভিডিও আপলোড দেওয়ার জন্য এটা রেডি। আর আরেকটা জিনিস দেখায়, সেটা হচ্ছে আমরা অনেক জায়গায় দেখি যে হলো সাবস্ক্রাইবারগুলো হচ্ছে অফ করে দেয়, ডিসপ্লে অফ করে দেয়। তো সেটা কি করে করে, যে দেখেন এখানে সাবস্ক্রাইব কাউন্টার আছে না, এখান থেকে যদি হচ্ছে আপনি এটা তুলে দেন টিক, যদি এখানে সেভ করে দেন, তাহলে হচ্ছে আপনার কতগুলো সাবস্ক্রাইবার হয়েছে এটা আপনি দেখতে পাবেন না, কেউ দেখতে পাবেন না, ঠিক আছে। তো আমি চাচ্ছি আমার সাবস্ক্রাইবার সবাই দেখুক, সমস্যা নেই। ডিসেবল অ্যাডভার্টাইজমেন্ট এটা দেওয়ার কোনো দরকার নাই, এটা দিলে হচ্ছে আপনার মনিটাইজেশন অন হবে না, তো এটা দেওয়ার কোনো দরকার নেই। আর মনিটাইজেশন মনিটাইজেশন হইলেও আপনার হচ্ছে অ্যাডগুলো শো করবে না। দেন হচ্ছে আপলোড ডিফল্টস, এই যে আপলোড ডিফল্টস যদি আপনি চান যে এখানে একটা ডিফল্ট টাইটেল দিয়ে রাখবেন, ওই যে আমার দেখছিলেন ডিসক্রিপশনে হচ্ছে আমি কিছু জিনিস বসায় রাখছিলাম, তো সেটা এখানে আপনাদের ওই যে ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম, ওয়েবসাইট, এগুলো লিঙ্কগুলো এখানে দিয়ে রাখবেন। আপনার সাথে কন্ট্যাক্টের কোনো হচ্ছে জিমেল বা আদার্স কোনো কিছু যদি লিখে রাখতে চান ডিফল্ট, যেটা সবগুলো ভিডিওতে কমন থাকবে সেটা এখানে বসে দিয়ে রাখবেন। টাইটেলটা দেওয়ার দরকার নেই, কারণ প্রত্যেকটা টাইটেলে হচ্ছে আমরা আলাদা আলাদা টাইটেল বসাবো প্রত্যেকটা ভিডিওর জন্য। সো এখানে হচ্ছে আপনারা এক্সট্রা কোনো হচ্ছে টাইটেল বসায় রাখবেন না, এখানে ডিসক্রিপশনটা বসায় রাখতে পারেন। আর আপনাদের যদি মনে করেন যে আপনার টাইটেলের সাথে আপনাদের চ্যানেলের নামটা ডিফল্টভাবে অ্যাড করে দিবেন, তাহলে সেটা এখানে হচ্ছে দিয়ে টান দিয়ে একটা হচ্ছে ধরেন লিখে দিলেন, সরি আমার চ্যানেলের নাম না, এটা হচ্ছে যেটা দিচ্ছি আমি সাপোজ হচ্ছে আমার চ্যানেলটা এখানে এরকম করে দিতে যাচ্ছি, বা হলো আপনি চাচ্ছেন যে স্পেস দিয়ে দিয়ে দিতে এভাবে দিয়ে দিয়ে রাখতে চাচ্ছেন যে আমার প্রত্যেকটা টাইটেলের শেষে এটা থাকবে, আপনি চাইলে এটা দিতে পারেন, আপনাদের ইচ্ছা। বাট আমার সাজেশন হচ্ছে আমার আমি সবগুলো ভিডিওতে এরকম দিই না, একটা যেন একটা টাইটেল থাকে বা ডিসক্রিপশনটা কমন, কারণ এই যে ভিডিও এডিটিং করা, দেন হচ্ছে ভিডিও বানানো, সব কিছু করার পর এসইও ট্যাগ ট্যাগ জেনারেট করার পর আসলে ডিসক্রিপশন লিখতে আসলে বিরক্ত লাগে। এটা সবার ক্ষেত্রে, যতগুলো ইউটিউবার আছে যতজন, সবার এই জিনিসটা বিরক্ত লাগে। হয়তো দুই চার লাইন লিখতে পারেন বা তো দুই একটা জিনিস এক্সট্রা দিতে হয় সেটা দিতে পারেন, বাট কমন কিছু জিনিস রেখে দেবেন। যেমন হচ্ছে আপনারা ফেসবুক লিঙ্ক, আপনার পেজের লিঙ্ক দিতে পারেন, ইনস্টাগ্রাম লিঙ্ক দিতে পারেন, তারপরে হচ্ছে আপনার ওয়েবসাইট বা আদার্স এক্সেট্রা, বা হচ্ছে আপনি অ্যাফিলিয়েট করেন অ্যাফিলিয়েট লিঙ্ক এখানে দিতে পারেন।
যে কোনো কিছু যেটা কমন, কমন হিসেবে এখানে দিয়ে রাখতে পারেন। বাট অ্যাফিলিয়েট লিঙ্ক তো আবার হচ্ছে আপনার ইয়েও হয় নর্মালি, কি বলে বারবার হচ্ছে আলাদা প্রোডাক্টের জন্য আলাদা লিঙ্ক হয়, তো সেক্ষেত্রে হয়তো এটাও চেঞ্জ হতে পারে, এটাও না দেওয়াটাই বেটার। বাট হচ্ছে আপনার যে যে পেজগুলো আছে বা আপনার আইডিগুলো আছে এগুলো কমন, এগুলো জিনিসগুলো এখানে দিয়ে রাখবেন। এখানে তো ভিজিবল, ভিজিবল হচ্ছে এটা পাবলিক দিয়ে রাখবেন, এটা অবশ্যই হচ্ছে প্রাইভেট করে রাখবেন না, প্রাইভেট করে রাখলে হচ্ছে আপনি ছাড়া অন্য কেউ দেখতে পারবেন না। এখানে ট্যাগ, এটা হচ্ছে ভিডিওর নিচে হচ্ছে যে কমন ট্যাগগুলো আছে সেটা এখানে দিয়ে রাখবেন। আর একটা জিনিস মিস্টেক করছি সেটা হচ্ছে চ্যানেল, চ্যানেলের নিচে যে ট্যাগটা আছে কিওয়ার্ড, এটা হচ্ছে আপনার চ্যানেলটা কি রিলেটেড সেই কিওয়ার্ডগুলো আপনার চ্যানেলে যে যে ভিডিও ছাড়বেন তারপরে বেচ করে এখানে কিছু কিওয়ার্ড বসিয়ে রাখবেন, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার যে ভিডিওর যে কমন ট্যাগ আছে আপনার চ্যানেলের নাম, সেটা এখানে দিয়ে রাখবেন। এরপর পারমিশন, আপনি চাইলে অন্য কাউকে হচ্ছে এখানে ইনভাইট দিয়ে রাখতে পারেন, তাকে হচ্ছে অ্যাক্সেস দিয়ে রাখতে পারেন যে সেও চাইলে এখানে ভিডিও আপলোড করতে পারবে। এরপর হচ্ছে কমিউনিটি, এটা খুব বেশি একটা দরকার নাই আপাতত, কারণ যতদিন পর্যন্ত হচ্ছে আপনার এক হাজার সাবস্ক্রাইবার না হচ্ছে ততদিন পর্যন্ত হচ্ছে কমিউনিটি ট্যাবটা আসলে অন হয় না। এটা নর্মালি ডিফল্ট যা আছে এরকমই রেখে দিবেন। এগ্রিমেন্ট এগুলো দরকার নাই খুব একটা বেশি। দেন হচ্ছে এখানে সেভ করে দিবেন। আপনাদের চ্যানেলে যে বেসিক কাজগুলো আছে এগুলো কমপ্লিট। চ্যানেলে আর্ট দিলেন, এরপর হচ্ছে নর্মালি যে এখানে আইকন আপলোড করলেন, তারপর লোগোটা চেঞ্জ করলেন, এরপর হচ্ছে সে লেআউটে, লেআউটটা দেখানো হয়নি। লেআউটটা হচ্ছে এখানে অ্যাড করবেন আপনি যে ভিডিওটা আপলোড করছেন যেটা একদম ফিচার। নর্মালি আমার চ্যানেলে যদি যান দেখবেন যে প্রথমে একটা ভিডিও চালু হয়। আমি যদি হচ্ছে এটাতে যাই দেখবেন যে ফিচার একটা আমার একটা যে এই যে ভিডিওটা আছে এটা ডিফল্টভাবে প্লে হয়, ঠিক আছে।
হ্যালো, সবাইকে লার্ন আইটির পক্ষ থেকে স্বাগতম।
তো আপনি যে ভিডিওটা ডিফল্টভাবে দিতে যাচ্ছেন সেটা এখানে দিয়ে রাখবেন ফিচার একদম প্রথমে ট্রেলার হিসাবে। যারা সাবস্ক্রাইবার করেনি তারা হচ্ছে ঢোকার সাথে সাথে ওই ভিডিওটা দেখতে পাবে। চাইলে সেম ভিডিও হচ্ছে আপনার সাবস্ক্রাইব যারা করছে তারাও চাইলে ওখানে দিতে পারেন, বাট আমার সাজেশন থাকবে আপনি চাইলে হচ্ছে এখানে নতুন একটা ভালো কোনো ভিডিও সেটা এখানে দিতে পারেন। যেহেতু এখানে একটাই ভিডিও আছে সেটা এটাই দেখাচ্ছে, এটাই আমি অ্যাড করে দিলাম এখানে। যে যারা সাবস্ক্রাইব করেনি তারাও আসলে এটা দেখতে পাবে, যারা সাবস্ক্রাইব করছে তারাও আসলে এটাই দেখতে পাবে। আপনি চাইলে এখানে সেকশন অ্যাড করতে পারেন। দেখেন আমি নিচে কিছু সেকশন অ্যাড করে রাখছি যে আপলোডের যে ভিডিওগুলো আছে এটা এখানে কেউ যদি চায় সেটা এখানে দেখতে পাবে। এরপরে হচ্ছে আমি হচ্ছে আরেকটা চ্যানেল আমার ছিল আগে, সেটা আমি হচ্ছে এখানে অ্যাড করে রাখছি। শর্ট করে একটা ভিডিও দিয়ে রাখছি এখানে। এটা শর্ট ভিডিও বলতে কি যে আপনি নর্মালি হচ্ছে এখানে পাবেন না, আপনি হচ্ছে ওই ফোনে যেই অ্যাপসটা চালান, এখানে দেখবেন যে শর্ট একটা হচ্ছে টিকটকের মতো বা হচ্ছে লাইকের মতো একটা অপশন পাবেন ওখানে, যে ভিডিও করা যায়, শর্ট টাইম ভিডিও। তো সেটা যেটা করবেন সেটা হচ্ছে এখানে দেখাবে। তো সেটা এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন যে শর্ট ভিডিও এটা অটোমেটিক আছে, এটা নিচে দেখাবে একদম। আপনি চাইলে এটা হচ্ছে উপরেও দিতে পারেন। এখান থেকে হচ্ছে অ্যাড সেকশন করে নিয়ে আপনি কিভাবে চাচ্ছেন সেই সেকশনটা এখানে ক্রিয়েট করতে পারেন। আপনি এটা এটা হচ্ছে একটা একটা করে চেক করে করে নেবেন যে কোনটাতে কেমন আসে। সবগুলো দেখানো আসলে পসিবল না, অনেকগুলো আছে এখানে সেকশন। তারপর এখানে পাবলিশ করে দিলেন, আপনার চ্যানেল এখন প্রপার ভিডিও দেওয়ার জন্য রেডি। ক্লিয়ার? আর কোনো কাজ করতে হবে না চ্যানেলে। আপনি যদি মনে করেন যে চ্যানেলে আর কোনো কাজ করবেন, তো সেক্ষেত্রে ওই যে নর্মাল যে সেটিংস দেখালাম একদম প্রপার, প্রথমেই এই যে এখান থেকে হচ্ছে, এই যে দেখছেন এখানে আমি চ্যানেলে ঢুকলে এখানে এটা দেখাবে।
কি কৰিছে?
আর এখানে যদি আমি এটা যদি সেট না করি তাহলে এখানে দেখাবে যে you have no video. তো এটা আমার জন্য একটা ব্যাড ইম্প্যাক্ট। আমার কোনো হচ্ছে সাবস্ক্রাইবার আসলো বা কেউ সার্চ করে আমার চ্যানেল লেখা আসলো, এখানে কোনো ভিডিওই দেখতে পারলো না, এটা ব্যাড ইম্প্যাক্ট না, এখানে ভিডিও সে যেয়ে দেখতে হবে, তো এটা দরকার নেই। এরপরে আপনি মনে করতেছেন যে হচ্ছে প্লেলিস্ট চালু করবেন, তাই প্লেলিস্টে যাবেন। এখান থেকে মানে প্লেলিস্ট ক্রিয়েট করা যায় না, সিস্টেম কিছু কিছু চেঞ্জ করছে আসলে। আবার ম্যানেজ ভিডিও দেখি কোথায় অপশনটা রাখছে। আচ্ছা, এখন যেটা করছে সেটা হচ্ছে নর্মালি যে ম্যানেজ ভিডিও বা কাস্টম চ্যানেল এখানে দিবেন, দিলে হচ্ছে Youtube স্টুডিওতে আসবে, বা এখান থেকে যে Youtube স্টুডিও লেখা থাকে এখানে, এই যে এখানে ক্লিক করলে দেখবেন যেখানে Youtube স্টুডিও লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে ফাংশনগুলো দিবে। এখান থেকে যে প্লেলিস্ট, এই যে এখান থেকে নিউ প্লেলিস্ট, প্লেলিস্টগুলো এখান থেকে ক্রিয়েট করে নিতে পারেন আপনাদের মন মতো। আমি যেরকম প্লেলিস্টগুলো ক্রিয়েট করে রাখছি, আমার চ্যানেলে গেলে হচ্ছে প্লেলিস্ট পাওয়া যায়, আপনারা এভাবে প্লেলিস্ট এখানে ক্রিয়েট করে রাখতে পারেন। এরপর হচ্ছে চ্যানেলস, আমি যেগুলো সাবস্ক্রাইব করে রাখছি এগুলো হচ্ছে এখানে শো করে, এটা আমার জন্য। এখানে ডিসকাস, এটা হচ্ছে কমিউনিটি ট্যাব হিসাবে চালু হয়ে যাবে। আপনার যখন এক হাজার সাবস্ক্রাইবার পার হয়ে যাবে তখন এখানে কমিউনিটি ট্যাব চলে আসবে, ডিসকাসটা আসবে না। আপনার কমিউনিটি ট্যাব আসার আগ পর্যন্ত আপনি চাইলে এখানে কিছু কমেন্ট করে করে কিছু লিখে দিতে পারেন। আর এটা হচ্ছে অ্যাবাউট, ওই যে আমি ডিসক্রিপশনে যেটা লিখবো সেটা হচ্ছে এখানে চলে আসবে, ডিসক্রিপশন দিতে পারে এখানে। আপনার ফেসবুক পেজ যেটা সিলেক্ট করব সেটা এখানে আসবে। আচ্ছা, এটা আমার চ্যানেলে দেখাচ্ছে, যেহেতু আমার চ্যানেলে গেছি, আমার চ্যানেলে আমি যে ইয়েগুলো দিচ্ছি সেটা এখানে শো করতেছে। ইমেল দেওয়া আছে, ইমেল অ্যাড্রেস, এখানে ভিউ ইমেল অ্যাড্রেস করলে আমার ইমেল অ্যাড্রেস পেয়ে যাবে।
আর অ্যানালাইটিক্স, আপনি যে ভিডিওগুলো দিবেন সেই ভিডিওগুলোর ভিউ কতখানি কি হয়েছে না হয়েছে নর্মালি সেটা হচ্ছে এখানে দেখতে পাবেন। আপনার অডিয়েন্স হচ্ছে ছেলে না মেয়ে, কোন এজের মানুষজন বেশি ভিউ করছে, কোন টাইমে বেশি ভিউ করছে, এখানে পুরা ডিটেলস দেখতে পাবেন এ টু জেড। এটা দেখার পর পর আপনি আপনি চাইলে আপনার ভিডিওগুলো ইনক্রিজ করতে পারেন, যে কোথায় কি ভুল হচ্ছে বা কি প্রবলেম হচ্ছে বা কাদের জন্য ভিডিওগুলো ক্রিয়েট করতেছেন সেভাবে ভিডিওগুলো এখান থেকে ক্রিয়েট করতে পারেন। এখানে দেখার পর কোন দেশ থেকে হচ্ছে আপনার ট্রাফিক আসতেছে সেগুলো এখানে দেখতে পাবেন। এরপর হচ্ছে কমেন্ট, কে কমেন্ট করছে না করছে সব এখানে দেখতে পাবেন, কোনটা রেসপন্স করছেন কোনটা রেসপন্স করেননি সেটা এখানে আসবে। সাবটাইটেল, যেখানে চাইলে ভিডিও যতগুলো ভিডিও পাবলিশ করছেন সবগুলো আসবে, এখান থেকে আপনি সাবটাইটেল অ্যাড করতে পারেন। কপিরাইট, কোনো ভিডিওতে যদি কপিরাইট স্ট্রাইক খান তাহলে সেটা এখানে চলে আসবে, আপনি চাইলে সেই ভিডিওটা রিমুভ করে দিতে পারেন বা সেটা ঠিকঠাক করে এখানে আবার আপলোড করতে পারেন। সবচেয়ে বেটার হয় সেই ভিডিওটা রিমুভ করে দেওয়া, ডিলিট করে দেওয়া। এটা হচ্ছে ড্যাশবোর্ড, আপনার সাবস্ক্রাইবার কয়টা, যে ভিডিওটা লাস্ট আপলোড করছেন, লাস্ট আটচল্লিশ ঘন্টায় কতগুলো সাবস্ক্রাইবার আছে, সাবস্ক্রাইব বা ভিডিও হয়েছে, ভিডিও ভিউ হয়েছে সেগুলো এখানে দেখাবে। আর টপ ভিডিওর লিস্ট এখানে দেখাবে। ইভেন হচ্ছে এখানে যে যারা সাবস্ক্রাইব করছে এগুলোর লিস্টও এখানে দেখা শো করে পরবর্তীতে। এটা নতুন চ্যানেল তো দেখাচ্ছে না, কারণ সাবস্ক্রাইবার কয়জন এটা শো করবে, এখানে লাস্ট ভিডিওটা শো করে। এ দেখেন আপনি হচ্ছে কপিরাইট ফ্রি অডিও লাইব্রেরি পাওয়ার জন্য যেখানে যাবেন, অডিও লাইব্রেরি আছে, এই স্টুডিওতে গেলে দেখবেন যে এখানে অনেকগুলো হচ্ছে ইয়ে আছে। তবে এখান থেকে কিছু কিছু আপনার হচ্ছে ইয়ে আছে, মিউজিক আছে, যেগুলো হচ্ছে ইয়ে দিতে হয়, ক্রেডিট দিতে হয়, ঠিক আছে? যেগুলো ক্রেডিট দিতে হয় এগুলো ক্রেডিট দিবেন নিচে ফুটারে, আপনার হচ্ছে ওই ডিসক্রিপশনে আপনার ভিডিওর সাথে যেটা মিল থাকে সেরকম একটা ইয়ে এখান থেকে নিয়ে নিতে পারেন। বা যে ব্যাকগ্রাউন্ড হচ্ছে আপনার কথা বলতেছেন, ব্যাকগ্রাউন্ডে স্লোলি একটা হচ্ছে মিউজিক বাজতেছে, সেটাও এখান থেকে নিতে পারেন। এটা গেল, এটা হচ্ছে Youtube এর একটা সেকশন। আর আর একটা বুদ্ধি দেয়, এটা হচ্ছে পেইড, বাট আপনারা ফ্রিতে নিতে পারবেন। সেটা হচ্ছে থিম ফরেস্টে যাবেন, থিম ফরেস্টে রেজিস্ট্রেশন করে রাখবেন, এখান থেকে ফ্রি মিউজিক প্রতি মাসে ফ্রি পেইড মিউজিক এখান থেকে পাবেন। থিম ফরেস্টে যাবেন, নিচে আসবেন, এই দেখেন এখানে এই কয়টা জিনিস প্রতি মাসে ফ্রি পাবেন, ফ্রিতে একদম টোটাল ফ্রি। এখান থেকে এই যে মিউজিকটা আছে এই মিউজিকগুলো ডাউনলোড করে রাখবেন। আপনার যদি ইউটিউবিং করেন বা হচ্ছে দেখা যাচ্ছে যে অ্যাফিলিয়েট করতেছেন, তখন হচ্ছে মিউজিকের দরকার হচ্ছে, তো এই মিউজিকগুলো ডাউনলোড করে রাখবেন। এগুলো তো পেইড, বাট এখান থেকে প্রতি মাসে একটা করে মিউজিক ফ্রি দেয়, আপনি এগুলো কালেকশন করে করে রাখবেন। একটা সময় দেখবেন হিউজ কালেকশন হয়ে গেছে, ঠিক আছে।